বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এমন এক গল্প যেটা শুধু উপার্জনের কথা বলে না, বরং শেখায় কীভাবে জীবনে সত্যিকারের সমৃদ্ধ হওয়া যায়। এই বইয়ের নাম the wealthy gardener. John Soforic এটি লিখেছিলেন। একজন সাধারণ মালির গল্প দিয়ে লেখক আমাদের শেখান জীবনের সবচেয়ে বড় আর্থিক ও নৈতিক শিক্ষা। আসুন শুরু করি। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে এবং এই গল্পটি আপনাদের জীবনধারায় এক নতুন ছন্দ এনে দেবে। অধ্যায় ১, আজকের বীজ আগামী দিনের ফল। একজন মালি জানে আজ যদি সে বীজ না বোনে তাহলে সে কাল ফল পাবে না। ঠিক তেমনই আপনাদের জীবনের প্রতিটি ছোট সিদ্ধান্ত, একটু সঞ্চয়, আজ একটু শেখা, আজ একটু পরিশ্রম, আগামী দিনে বড় ফল নিয়ে আসে। বইটি আমাদের শেখায় সফলতা কোনো ম্যাজিক নয়, এটা প্রতিদিনের ছোট ছোট ভালো কাজের ফল। আজ আপনি যা করেছেন আগামী ৫-৭ বছর পর সেই অনুযায়ী আপনার জীবন গড়ে উঠবে। অধ্যায় ২, ধৈর্যই হলো আসল শক্তি। আমরা সবাই দ্রুত ফল চাই, কিন্তু প্রকৃতি শেখায় কিছুই রাতারাতি বদলে যায় না। একটা গাছ বড় হতে যেমন সময় লাগে, ঠিক তেমনই সম্পদ, জ্ঞান আর চরিত্র সবকিছুই সময় নিয়ে তৈরি হয়। বইটি বলে ধৈর্য ধরতে শিখুন আর প্রতিদিন একটু একটু করে এগোতে থাকুন, কারণ যারা ধারাবাহিক তারাই একদিন অসাধারণ ফল পায়। অধ্যায় ৩, মানসিকতাই ভাগ্য নির্ধারণ করে। আপনি নিজের সম্পর্কে কি ভাবেন সেটাই আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়। যদি আপনি ভাবেন আপনি পারবেন না, তাহলে আপনি কখনোই চেষ্টা করবেন না। কিন্তু যদি আপনি বলেন আমি শিখতে চাই, আমি বদলাতে পারি, তাহলেই সম্ভাবনার দরজা খুলে যায়। The wealthy gardener আমাদের শেখায় ধনী হওয়ার আগে মানসিকভাবে সমৃদ্ধ হতে হয়। সফল মানুষের প্রথম বিনিয়োগ নিজের চিন্তাধারায়। অধ্যায় ৪, টাকার সাথে একটা সম্পর্ক তৈরি করুন। টাকার সাথে আপনার সম্পর্ক কেমন? টাকা খারাপ নয়, কিন্তু যদি টাকা আপনাকে নিয়ন্ত্রণ করে তাহলে সেটা সমস্যা। এই বই বলে টাকাকে আপনার জন্য কাজ করতে দিন, আপনি টাকার জন্য নয়। এর মানে কি? এর মানে হলো আয় বাড়ান, খরচ বুঝে করুন আর ভবিষ্যতের জন্য নিয়মিত সঞ্চয় ও বিনিয়োগ করুন। টাকা হলো একটা টুল মাত্র, যা সঠিকভাবে ব্যবহার করলে জীবন সহজ হয়, সুন্দর হয়। অধ্যায় ৫, মানুষই হলো আসল সম্পদ। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ আপনার ব্যাংক ব্যালেন্স নয়, আপনার সম্পর্ক, পরিবার, বন্ধু আর যাদের জীবন আপনি স্পর্শ করেন, এরাই আপনার সত্যিকারের ধন। বইটি শেখায় ভালো মানুষ হন, বিশ্বাসযোগ্য হন আর অন্যের জীবনে মূল্য যোগ করুন। কারণ শেষ পর্যন্ত আপনি কত টাকা রেখে গেলেন তার চেয়ে বড় কথা আপনি কত হৃদয়ে জায়গা করে নিলেন। অধ্যায় ৬, দিলে তবেই বাড়ে। প্রকৃতির নিয়ম হলো যা আপনি দেন তাই ফিরে আসে। আপনি যদি জ্ঞান দেন, সাহায্য দেন, ভালোবাসা দেন, জীবন আপনাকে তার থেকেও বেশি দেবে। The wealthy gardener বলে দান মানে শুধু টাকা নয়, সময়, মনোযোগ, ভালো কথা সবই দান, আর এই দেওয়ার মধ্যেই লুকিয়ে আছে জীবনের গভীর তৃপ্তি। সত্যিকারের সমৃদ্ধ জীবন কি? এই বই আমাদের শেখায় ধনী হওয়া মানে শুধু টাকা জমানো নয়, ধনী হওয়া মানে সঠিক অভ্যাস গড়া, ধৈর্য ধরা, ভালো মানসিকতা রাখা, টাকাকে নিয়ন্ত্রণ করা, মানুষকে ভালোবাসা আর দিতে শেখা। আপনি যদি আজ থেকেই এই ছোট্ট ছোট্ট বীজগুলি বোনেন, আগামী দিনে আপনার জীবন অবশ্যই সমৃদ্ধ হয়ে উঠবে। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে এবং আমার তৈরি করা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আজ আপনি কোন বীজ বুনতে শুরু করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।